হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে 9:30। তো 9:30 থেকেই আর কি ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো দেখো, সকালবেলা সে চা মুড়ি বিস্কুট খাওয়া হয়ে গিয়েছে। তো এখন মা গেল দিদিদের বাড়ি, তো আমিও যাব। তো দিদিদের বাড়ি কেউই বাড়ি নেই, তো শুধু মাসিমা আছে আর একটা মাসি আছে। তো হচ্ছে মাসিমাদের বাড়ি আজকে আমাদের নেমন্তন্ন, আর দিদিরা যেহেতু গঙ্গারামপুর গিয়েছে, তো সেই জন্য বাড়িতে কেউ নেই। তো আজকে ওদের বাড়ি নিমন্ত্রণ, মাসিমা নিমন্ত্রণ করেছে। তো সকাল থেকে খাওয়া দাওয়া, আর দিদিদের বাড়ি নেমন্তন্ন হলেই আমাদের কিন্তু একদম সকাল থেকে রাত পর্যন্ত খাওয়া দাওয়া শুরু হয়ে যায়। তো মা বলেছিল যে আমরা বাড়িতেই আর কি রান্নাবান্না করে নেবো। রান্না বসাতেও গিয়েছিল মা, তো বললো না আমাদের বাড়ি আর কি নেমন্তন্ন, সকালে যেহেতু বলে গিয়েছে, তো আবার মা আবার গিয়েছিল। তো যাই হোক, ওই যে মা এখন গেল ওই বাড়িতে, তো রান্না বান্না করবে। সবাই একসঙ্গে কিন্তু খাওয়ার মজাটাই আলাদা, একসঙ্গে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। সবাই মিলে একসঙ্গে বসে খাবো, আনন্দ হবে। তো এটাই আমার তো এটাই বেশি ভালো লাগে। আর আমাদের কিন্তু সকালে চা মুড়ি বিস্কুট খাওয়া হয়ে গিয়েছে, তারপরেই মা গেল। আমিও যাবো এখন দিদিদের বাড়ি। তো আমার সকালে ওষুধ খাওয়া আছে, খাওয়ার আগে তারপরে ডিম সিদ্ধ মাসিমা এনে দিল, মানে মাও নিয়ে আসে, আর ওই যে পুচকুটা আসে ও ঠাম্মি এনে দিল ডিম। তো ডিমটা খাবো, মানে অঙ্গনওয়াড়ি স্কুল থেকে আমি একটা করে প্রত্যেক দিন ডিম পাই, তো সেই ডিমটা খাবো, খাওয়া দাওয়া করে খেয়ে তারপরে যাব। তো এই যে বাড়িতে কিন্তু কোনো কাজ বাজ নেই, কোনো কিচ্ছু নেই। মা শুধু চায়ের বাসনগুলো মাজলো, মেজেই গেল। তো যেহেতু এই বাড়িতে কোনো রান্না বান্না নেই, কাজ বাজও নেই, পুরো ফাঁকা বাড়ি। তো যাবো দিদিদের বাড়ি, তো পরে এসে আবার স্নান টান করে তারপরে যাবো। আর আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। না রোদ উঠেছে, না বৃষ্টি হচ্ছে, পুরো মেঘলা মেঘলা ওয়েদার। এই রকম টাইমে কিন্তু এই রকম ওয়েদার একদমই থাকে না। তো এতটা সুন্দর ওয়েদার। জ্যৈষ্ঠ মাসেতে যা গরম, বাপরে বাপ, শুধু ঘাম, এরকম করো এইরকম করো, মুখ মোচো। তো এখন কিন্তু কোনো কিছুই না, মানে হেভি সুন্দর ওয়েদারটা, হেভি ভালো। আর আমি শুধু মাকে বলছি, মা আমরা এসি কিনে মনে হয় এই এত সুন্দর ওয়েদারটা হয়েছে। এসি তো বেশি দিন চালানোই হয়নি, 6-7 দিন মতন চালানো হয়েছে, তাও আবার আমি এখানে এসে তখন চালানো হয়েছে। মানে আমার প্রচণ্ড গরম লাগে, এত গরমে আমি থাকতেই পারি না। তো এখন যেন আরও বেশি গরম লাগে, তো সেই কারণে তো রাত্রে 4-5 দিন শোয়া হয়েছে, এমনি দুপুরবেলা এমনি চালানো হয়েছে 1-2 ঘন্টা। তো সেই রকমভাবে বেশিক্ষণ এসিতে থাকা হয় না। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো, 2-3 দিন ধরে এই মোচাটা আনা হয়েছে, তো সেই রান্না করাই হচ্ছে না। তো ভেবেছিলাম আজকে আর কি মাকে কেটে দেবো, দিয়ে মা রান্না করবে। তো আজকে যেহেতু দিদিদের বাড়ি নিমন্ত্রণ, সেটা আর হলো না। পুরো দেখো ফুলগুলো ছড়িয়ে যাচ্ছে।
সব পড়ে যাচ্ছে। দেখা যাক কালকে রান্না করতে হবে। আর মোচা তো আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। আর কে কে আমার মতন আছো মোচা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো নিয়ে নিয়েছি আমি এই যে ডিম সিদ্ধ, আর মাঝখান দিয়ে কেটেও নিয়েছি, একটুখানি দিয়েছি বিট লবণ, আর এখানে নিয়েছি এই যে সুইট কর্ন। তো অপু এনে দিয়েছে সকালবেলা কয়েকটা খাওয়ার জন্য, তো এটা আমি খেয়ে তারপরে দিদিদের বাড়ি যাব। অপু গিয়েছিল বাজারে, তো কালকে এই যে সুইট কর্নগুলো এনে দিয়েছে, খুব মিষ্টি খেতে, আমার তো ভীষণ ভালো লাগছে খেতে। তো এটা এই সময় খাওয়া যায় কি যায় না আমি কিন্তু জানি না, ও বলল খাওয়া যায়, তো বেশ ভালোই লাগছে খেতে। তোমরা যদি কেউ জেনে থাকো সুইট কর্ন এই সময় খাওয়া ভালো, তাহলে আমি অবশ্যই খাবো, যদি বলো ভালো না তাহলে খাবো না। তো এই দেখো আমি খাওয়া দাওয়া করে দিদিদের বাড়ি কিন্তু যাচ্ছি এখন। এই যে একটা লাল ওড়না মাথায় দিয়ে জড়িয়ে চলে যাচ্ছি দিদিদের বাড়ি, আর ভীষণ রোদ বেরিয়েছে, তো দেখো তাকানো যাচ্ছে না রোদে। সকালবেলায় কত কিছু আইটেম,
তাই দুই জায়গায় আছে, তাই না খেলে ফুরাবে না।
হ্যাঁ, সবগুলো চাল দাও। এই ডাল বাসি ডাল ভালো লাগছে না।
একটু ভাত
তুমি কোনটায় বসবা দেখো,
আমার যেটা অল্প ভাত সেটাই।
এটাই বসো।
বিশাল মেঘ করেছে।
এগুলো একটা ই দে, ওখানে ওই ইর উপরে ঝুড়িতে।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে 1টা। তো দিদিদের বাড়ি থেকে কিন্তু আমি বাড়িতে চলে এসেছি প্রায় অনেকক্ষণ, আর এসে স্নান টান করে নিয়েছি। তো বৃষ্টি মানে আসবে আসবে তখনই চলে এসেছি। এই যে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড আমাদের এখানে। তো বলেছিলাম সকালে ওয়েদারটা খুব সুন্দর, তো তখন আর বৃষ্টি হচ্ছিল না। তারপরে এই যে 12টার দিক থেকে শুরু হয়েছে বৃষ্টি, ভীষণ মেঘ করেছিল, তো সেই কারণে আর কি চলে এসেছি। যদি ভীষণ বৃষ্টি হয় তখন আর আসতে পারবো না, স্নান অনেক দেরি হয়ে যাবে, তো সেই কারণে। আর এই যে স্নান টান করে এসে আমি নিয়ে চলে আসলাম দই, এটা মা ঘরে পেতেছিল, দেখো কি সুন্দর, তো খুব সুন্দর দই পাতে মা, বেশ ভালো লাগে। তো এই যে এখন আমি দই খাচ্ছি আর বাইরের ওয়েদারটা একটু অনুভব করছি, কি দারুণ বৃষ্টি পড়ছে ঝিরঝির। একটু আগে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো একটু হালকা একটু কমেছে। তো দেখো মেঘ ডাকছে, আর এই যে জানালা দিয়ে দেখছি বৃষ্টি হচ্ছে, কি দারুণ লাগছে কিন্তু। আর শুধু বৃষ্টি হচ্ছে, আজকে অতটা হাওয়া হচ্ছে না, বৃষ্টি হলে পুরো ঘরের মধ্যে জল চলে আসে এই জানালা দিয়ে। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
করলাম ঘরে পাতা দই, আর আমার তো ঘরে পাতা দইটা বেশি ভালো লাগে। আর এটা কিন্তু মিষ্টি দই, তো একটু একটু মিষ্টি আছে, একটু একটু টক আছে, তো পুরোপুরি আর কি মিষ্টিও না। তো আমার ভীষণ ভালো লাগে। তো কার কার এরকম ঘরে পাতা দই ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে, আমার তো খুব ভালো লাগে। আর স্নান করতে এসে আর মা তো পুরো আটকা পড়ে গিয়েছিলাম, ভীষণ বৃষ্টি হচ্ছিলো। তো একটুখানি আমরা দুজনাই ঘুমিয়ে এখন আবার যাচ্ছি দিদিদের বাড়ি। তো দিদিদের বাড়ি আজকে কিন্তু ডাল হয়েছে, তো সেই জন্য মা কটা লেবু নিয়ে যাচ্ছে। আর দেখো এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়তেই চলেছে। আমি আর মা ছাতা মাথায় দিয়ে আবার চলে আসলাম দিদিদের বাড়ি।
ওই খায় না এখন আর কেউ।
কবে?
কেউ একটু ওই যে কার্তিক মাসের রাতে ওই করে থয় যে ভোরবেলায় করে।
আশ্বিনের জায়গায় কার্তিকে খায়।
হ্যাঁ, আশ্বিনের জায়গায় কার্তিকে খায়।
আর কুলু বাজে বাজে বেড়ায়, এমন পিকু করে না তো টুম্পা করতো।
আগে টুম্পা করতো।
বাঙালির কথা আমরা এসব জানি না।
আগে সেই বাড়িতে কাসন্দ তৈরি করতো না, দিদি সেই
হ্যাঁ,
হ্যাঁ।
জেঠ শাশুড়ি ছিল।
করতে বলে কত।
আর আগের দিন ভিডিওতে বলেছিলাম যে আমার এখন 7 মাস চলছে, তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো, সবাই কিন্তু বলছো দিদিভাই তোমাদের কি শ্বশুরবাড়িতে কোনো স্বাদ নেই, তোমার কি স্বাদ হবে না? সবার তো হয়, তো আমার বৌদিরও হয়েছিল, তো তোমার কি সত্যি স্বাদ হবে না? 7 মাস যেহেতু চলছে, তো সেই কারণে তোমরা সবাই কিন্তু জিজ্ঞাসা করেছো। তো আমার শ্বশুরবাড়ি আছে স্বাদ, আমারও হবে স্বাদ দেবে। তো তোমাদের সঙ্গে কিন্তু সব কিছু শেয়ার করবো। আর বলে দিলাম আমার স্বাদ হবে কি হবে না, আমার স্বাদ হবে। তো এটা আমার শ্বশুরবাড়ির থেকেই দেবে। তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, সব ভিডিওগুলো পেয়ে যাবে। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো দেখো সেই সকালে দেখিয়েছিলাম এই মোচাটা, তো মা কালকে রান্না করবে যেহেতু, তো সেই জন্য এই যে ছাড়িয়ে নিচ্ছে, তো আমিও ছাড়িয়ে দিচ্ছি। ওই যে ছোট্ট ছোট্ট ফুলের মধ্যে যে ডাঁটিগুলো থাকে সেগুলো মাকে ছাড়িয়ে দিচ্ছে, আর মা ছোটো ছোটো করে কাটছে। আমি তো একদমই ছোটো ছোটো করে কাটতে পারি না, তো তাও মা বলছে আমারও বড় বড় হয়ে যাচ্ছে। তো আমি আর মা এই যে টিভি দেখছি আর এই কাজগুলো আগে ধুচ্ছি।
আর এখন বাজে ঘড়ির কাঁটায় 11টা বাজতে 5। তো ওই বাড়িতে গিয়েছিলাম মোচা কাটার পর, তো 2-3 ঘন্টা থেকে খাওয়া দাওয়া করে তারপরে যেহেতু একসঙ্গে ছিলাম, একটু গল্প গুজব করছিলাম, তারপরে চলে আসলাম বাড়িতে। এখনও বিছানা করে নিচ্ছে, মা বললো থাক আমিই করছি বিছানা, তোমার আর করতে হবে না। আর মা ওইদিকে দুধ জাল দিচ্ছে, তো সন্ধ্যাবেলায় দুধ জাল দিয়েছিলো, তো এখন আবার দিচ্ছে এসে। যা গরম পড়ছে, বৃষ্টি হয়েছে তাই কি, কিন্তু দুধ নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি আর মা আর কি, মার কাছেই আমি এখন ঘুমাই, তো বিছানাটা করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, দেখা হচ্ছে নতুন একটা ভালো ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। তো টাটা, বাই বাই।